হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ডালের সন্দেশ। আজকে কিন্তু আমরা ডাল দিয়ে খুব সহজেই সন্দেশের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো যেমন আমি তোমাদের সাথে শেয়ার করি, এক ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো আজকের এই রেসিপিটা। এই রেসিপিটা করার জন্য এখানে আমি দেখো ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে এটাকে কিন্তু ভিজিয়ে রাখবো। আমি এটা ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা। তোমরা যদি কেউ মনে করো যে আগের দিন ভিজিয়ে রাখবে সেটাও কিন্তু হবে, কিন্তু মোটামুটি কম করে 2 ঘন্টার মতো একটু ভিজিয়ে রাখতে হবে। তো দেখো এটা ভিজিয়ে রেখেছিলাম, পুরো ডালটা দেখতেই পাচ্ছ ভালোভাবে পুরো ভিজে গেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে নেব দুধ। তো এখানে যে কোনো দুধ, মাদার ডেয়ারি, গরুর দুধ বা সেরকম হলে যদি গুঁড়ো দুধ থাকে সেটাকেও কিন্তু গুলে তোমরা লিকুইড হিসেবে করে সেটাও ব্যবহার করতে পারো। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চিমটে নুন। দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে পুরো কিন্তু ডালটা একদম নরম হয়ে গেছে। আর এখানে আমি দেখো নিয়েছি কাজু। তো কাজুটাকে প্রথমে একটু মিক্সার জারে ঘুরিয়ে তারপরে ছোলার ডালটা অ্যাড করবে। এখানে কিন্তু এটা ঘোরানোর সময় আমরা কোনো রকম জল ব্যবহার করব না। খুব সুন্দর ফাইন কিন্তু এটা একদম দেখতেই পাচ্ছ মিক্স হয়ে যাবে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, জল না দিয়েই খুব সুন্দর কিন্তু এটা হয়ে যাবে। তো এবার আমি কড়া বসিয়ে এখানে কিন্তু বেশ কিছুটা দেখো ঘি অ্যাড করলাম। ঘি দিয়ে আমরা যে ডালটা এখানে ঘুরিয়ে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি, ডাল আর কাজু। তো এটাকে ভালো করে একটুখানি ঘিয়ের মধ্যে আমরা নাড়াচাড়া করে নেব। খুব বেশি না, 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এবার এখানে আমরা যোগ করব চিনি। আমি কিন্তু চিনিটা একটু কম পছন্দ করি, আমি মিষ্টিটা কম দিয়েছি। তোমরা এখানে সমপরিমাণ ব্যবহার করতে পারো। যতটা এখানে ডাল নেবে, যদি কোনো মেজারমেন্ট কাপ থাকে বা বাটিতে মেপে দিলেও, ধরো এক বাটি যদি ডাল নাও তাহলে এক বাটি চিনি আর এক বাটি মতো দুধ, এইভাবে নিলেও কিন্তু এটা পারফেক্ট হয়। আর চিনিটা তোমরা কিন্তু নিজেরা যে যতটা মিষ্টি খাও সেটা বুঝে অ্যাড করবে। আর দুধটাও কিন্তু আমি একবারে দেখো খুব বেশি কিন্তু দিয়ে দিচ্ছি না, এইভাবে দিয়ে কিন্তু নাড়তে থাকবে, যতটা লাগবে ততটা বুঝে দেবে। আর যখন এটা হয়ে যাবে, দেখো আমি একটুখানি সাইড দিয়ে দেখাচ্ছি, এটা ভালো করে নেড়ে নেবো।
এটা কিন্তু দিয়ে দিলে পুরো দেখবে যখন হয়ে যাবে এটা কড়া থেকে পুরো এটা ঠিকভাবে উঠে যাবে। আর এখানে ওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি এখানে একটুখানি ভেজানো কিশমিশও দিয়ে নিয়েছি। তো এই যে দেখো, এটা যখন তুলবো এটা কিন্তু পুরো এখান থেকে সরে যাবে, বুঝতে পারবে যে এটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা এটা নামাবো, তার আগে এখানে আরেকটু ঘি অ্যাড করে নিলাম। ঘি দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। আমরা প্রথমেও ঘি অ্যাড করেছি, পরেও অ্যাড করলাম। দিয়ে এটাকে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি একটা প্লেটের মধ্যে এটা নিয়ে নিচ্ছি যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়। প্লেটটাতে আমি একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। তো এখানে একটুখানি ঘি লাগিয়ে নিয়ে দেখো পুরোটা আমি প্লেটের মধ্যে রাখছি। তোমরা যদি এটা মনে করো কোনো চৌকো টাইপের কোনো বক্সের মধ্যে রাখবে, সেটা দিয়েও কিন্তু শেপ নিয়ে নিতে পারো। আমি এইভাবে করেই কিন্তু স্প্যাচুলা দিয়ে এটা আমি শেপ দিয়ে নিচ্ছি, যাতে তোমাদের দেখাতে এটা সুবিধা হয়, কাট করতেও সুবিধা হয় সেইভাবে। এটা এইভাবে রাখার পর আমরা কিন্তু বেশ কিছুক্ষণ সময় এটা রেখে দেবো। আমি এমনি রুম টেম্পারেচারেই রেখে দেবো। তোমরা কিন্তু মনে করলে এটা ফ্রিজের মধ্যেও দিতে পারো। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা কাট করে নেব। খুব সহজেই হয়ে যায় এটা, কিন্তু কোনো রকম কোনো ঝামেলা ছাড়া একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো দেখো আমি এটা কাট করে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে একটা এমনি এখান থেকে দেখো বের করে দেখাচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই জানিও যে কীরকম লাগলো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।